স্টিল ছবি তুলছো নাকি?
হ্যাঁ।
তো ভিডিও করবে কখন?
এখনো ভিডিও হয়নি।
কেন?
মৌমিতা যে 1 ঘন্টা হয়ে গেল খেতে গেছে, এখনো আসেনি।
তাহলে খুঁজে নিয়ে আসো, যাও।
হ্যাঁ, চলো দেখে নিয়ে আসি। কি রে, তোর খাওয়া হলো? চল, ভিডিওটা করতে হবে তো।
ভাই, খেতে এসেও শান্তি চল তো, চল।
তুই আগে চল, ভিডিও করবি। চল।
আমাদের সেই মোস্ট ডিম্যান্ডিং এই মিনাকারি টপসগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল হয়ে গেছে, তোমরা নিশ্চিন্তে পারচেস করতে পারো। তো ফার্স্টে আমি শেয়ার করে দিচ্ছি একদমই লাইট ওয়েটের মধ্যে একটা টপসের কালেকশন, দেখে নাও তোমরা। এটার ওয়েট রয়েছে মাত্র 770 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 8450 অ্যাপ্রক্স। এই ডিজাইনটা দেখে নাও, এটার ওয়েট রয়েছে মাত্র 1 গ্রাম 150 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 12,300 অ্যাপ্রক্স। নেক্সট এটা দেখে নাও, এটা কিন্তু তোমাদের খুব পছন্দের একটা ডিজাইন রয়েছে। এটার ওয়েট রয়েছে মাত্র 1 গ্রাম 270 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 13,250 অ্যাপ্রক্স। নেক্সট এটা দেখে নাও, এটার ওয়েট রয়েছে মাত্র 790 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 8650 অ্যাপ্রক্স। নেক্সট এটা দেখে নাও, এটার ওয়েট রয়েছে মাত্র 1 গ্রাম 370 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 14,650 অ্যাপ্রক্স। নেক্সট এটা দেখে নাও, এটার ওয়েট রয়েছে মাত্র 1 গ্রাম 570 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 16,200 অ্যাপ্রক্স। আর এগুলো কিন্তু একদমই ফাস্ট সেলিং কালেকশন, তোমরা কিন্তু ঝটপট অনলাইনে বুকিং করে ফেলো।
আর অনলাইন বুকিং প্রসেসটা একটু বলে দাও।
অনলাইন বুকিং করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের কন্ট্যাক্ট করতে হবে।